নির্মমভাবে হত্যা করা হয়েছিল রাজধানী ইন্দ্রনগর এলাকার বাসিন্দা শরীফুল ইসলাম হাসানকে। ইতিমধ্যে পুলিশ এই ঘটনায় যুক্ত 6 অভিযুক্তকে গ্রেফতার করেছে। আদালতের নির্দেশে অভিযুক্তরা পুলিশ রিমান্ডে রয়েছে। পুত্রহারা মা বাবা কান্নায় বুক ভাসাচ্ছেন, পাশাপাশি কঠোর শাস্তির দাবি জানিয়েছেন অভিযুক্তদের।
8 জুন নিখোঁজ হয়েছিল ইন্দ্রনগরের বাসিন্দা সরিফুল হাসান। সেদিন রাতেই তাকে নির্মমভাবে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়। হত্যার পর তার মৃতদেহ গায়েব করারও পরিকল্পনা করা হয়, কিন্তু পুলিশের সঠিক তদন্তে তা আর সম্ভব হয়নি। গন্ডাছড়ার একটি পানের দোকানের ডিপ ফ্রিজ থেকে উদ্ধার করা হয় তার নিথর মৃতদেহ। পুলিশ ঘটনার তদন্তে নেমে এই ঘটনার সাথে যুক্ত 6 অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। ধৃতরা বর্তমানে আদালতের নির্দেশে 3 দিনের পুলিশ রিমান্ডে রয়েছে। এদিকে পুত্রহারা মা বাবা বর্তমানে নিজ বাড়িতে কান্নায় বুক ভাসাচ্ছে। পুত্রহারা মা ছেলের ছবি বুকে নিয়ে চিৎকার করে কান্না করে যাচ্ছেন। পুত্রহারা পিতা এক প্রকার পাথর হয়ে গেছেন। কান্না করতে করতে চোখের জল শুকিয়ে গেছে। যাকে হাতের কাছে পাচ্ছেন তাকে ধরেই কান্নায় ভেঙে পড়ছেন। পুত্র শোকে কাতর পিতার মুখ্যমন্ত্রীর প্রতি একটাই আর্জি, আর কোনো মা বাবার বুক যেন অকালে খালি না হয়, তার জন্য অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদান করা হোক।
প্রশাসন যেটা করছে যথেষ্ট আমার লেগে করছে। তারপর মুখ্যমন্ত্রীর দ্বারা আমার এই আবেদন, আমার ছেলের যে ঘটনা হয়েছে, নেক্সট কারোর বাপ, কারোর বাবা, ছেলে মেয়ে এমনি যাতে এমন না হোক, তারা যেমন কঠিন শাস্তি হয়, এটি আমার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন। আমার আর কিছু করার নাই। এটা তো আমার বুক খালি হয়েছে, আর আমি নেক্সট আর চাই না কারোর মা বাবা এমন ক্ষতি হইতে চায়।
ইন্দ্রনগর এলাকায় ভদ্র হিসেবে পরিচিত ছিল শরীফুল। এলাকার সকলের সাথে তার ভালো সম্পর্ক ছিল। তার অকাল মৃত্যুতে ব্যথিত গোটা এলাকার লোকজন। সকলে চাইছে শরিফুলের হত্যাকারীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করা হোক। এখন দেখার আদালত অভিযুক্তদের কি সাজা দেয়। Report, news today.